আজকের এই সুশৃঙ্খল সম্মেলনের মাধ্যমে যে কমিটি গঠন করছেন, দোয়া করবেন যেন আগামী 3 মাসের মধ্যে আমরাও যেন পুরো ডিস্ট্রিক্টের যদি দলের মধ্যে ঐক্য থাকে, সংগঠন শক্তিশালী হয়, ইনশাল্লাহ আল্লাহ ছাড়া আমাদেরকে কেউ রুখতে পারবে না। আমাদের চেষ্টা একটাই হবে যেন আমরা একটা শক্তিশালী ঐক্যবদ্ধ কুমিল্লা দক্ষিণের সংগঠন তৈরি করতে পারি। মহানগর যেভাবে আজকে ঐতিহাসিক সমাবেশের মাধ্যমে সম্মেলন করব, দফা যে সংস্কার নিয়ে আজকে সরকার কথা বলে, এই সংস্কার তো আমাদের নেতা আরো 2 বছর আগে দিচ্ছেন। এই 31 দফাকে যদি আমরা প্রতিটি মানুষের কাছে নিয়ে যেতে পারি, এই 31 দফাকে যদি আমরা সফলভাবে মানুষকে বুঝাতে পারি, তাহলে অন্য কিছু করার দরকার হবে বলে মনে করি না। সংগঠন শক্তিশালী হলে আমরা সেটা ঘরে ঘরে বোঝাতে পারবো। আমাদের এটা চাওয়াই এটা। আমরা প্রাণ ভরে অপেক্ষা করতেছি উনি কবে দেশে ফিরে আসবেন। যেদিন উনি দেশে ফিরে আসবেন সেদিন বোঝা যাবে দেশে আর অন্য কোনো নেতা আছে কিনা, নাকি একমাত্র একই নেতা। অপেক্ষায় আমরা আছি। বক্তব্য আর বেশি বাড়াবো না। দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য কামনা করে, জনাব তারেক রহমানের দীর্ঘায়ু কামনা করে, তাকে কাছে পাওয়ার আশা নিয়ে এই বক্তব্য শেষ করতেছি। জাতীয় দল।